Hello viewers, how are you? I think everyone is well. Today discuss about what causes hairiness in yarn. অর্থাৎ আজকে আমি আলোচনা করতে যাচ্ছি সুতার মধ্যে হেয়ারনেস আসলে কি কারণে আসতে পারে, কি কি কারণে সুতার মধ্যে হেয়ারনেস আসে। তো প্রথমে আমরা জানবো যে হেয়ারনেসটা কি। হেয়ারনেস হচ্ছে সুতার মধ্যে এক্সট্রা যে ফাইবার, ঠিক আছে, সুতার মধ্যে এক্সট্রা যে ফাইবার থাকে, হ্যাঁ, আলগা যে ফাইবারটা বের হয়ে থাকে সেটা হচ্ছে আপনার হেয়ারনেস। তা আমরা একটা এক্সাম্পল হিসেবে আমি দিব যে ধরুন মানুষের শরীরে যে এক্সট্রা লোম থাকে, হ্যাঁ, অ্যাজ লাইক সুতার মধ্যে এক্সট্রা যে ফাইবারটা থাকে সেটা হচ্ছে হেয়ারনেস। আর এই এক্সট্রা ফাইবারের নাম হচ্ছে প্রোটিউডিং ফাইবার, প্রোটিউডিং ফাইবার, ঠিক আছে। এই এক্সট্রা ফাইবার আমি চিত্রের মধ্যে দেখাচ্ছি, দেখিয়েছি যে একটা কপসের এক্সট্রা ফাইবার বের হয়ে আছে। তো এটার নাম আমরা বলবো, এক্সট্রা ফাইবারের নামটা বলবো হচ্ছে প্রোটিউডিং ফাইবার, ঠিক আছে। তো আমরা এই কজগুলো জানবো। প্রথমে হচ্ছে raw cotton length is less, অর্থাৎ র কটন যে আছে, র কটন যে ফাইবারটা, সেই ফাইবারের লেন্থ যদি আপনার কম হয়, ধরুন আপনার আঠাশ থেকে ত্রিশ, অর্থাৎ twenty eight to thirty millimeter, it's okay. But যদি twenty six millimeter, twenty seven millimeter হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার কি হবে যে পরবর্তীতে ওয়ার্কিং খারাপ হবে, অর্থাৎ যে আপনার ড্রয়িং, দেন হচ্ছে যে সিমপ্লেক্স, রিং মেশিনে, হ্যাঁ, অটোগনে, সব জায়গাতে কিন্তু আপনার ওয়ার্কিং খারাপ হবে। বিশেষ করে রিং মেশিনে যে আপনার yarn ব্রেকেজ হবে, এই ব্রেকেজ হওয়ার কারণে, এই বারবার ব্রেকেজ হওয়ার কারণে কি হবে যে আপনার হেয়ারনেসটা বেড়ে যাবে, ঠিক আছে, সুতার মধ্যে হেয়ারনেসটা বেড়ে যাবে। তো তো এ হচ্ছে আপনার লেন্থ কম হওয়ার কারণ, ঠিক আছে। তাই নেক্সট হচ্ছে শর্ট ফাইবার is more, অর্থাৎ যদি সেই রকটনে শর্ট ফাইবারের পরিমাণটা বেশি থাকে, ধরুন আমরা এইচভিআই যে রিপোর্টটা করি সুতার মান নির্ধারণ করার জন্য, এইচভিআই রিপোর্টে শর্ট ফাইবার শর্ট ফাইবার আপনার ধরুন আসছে হচ্ছে আট নয় দশ এরকম চলে আসছে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই হেয়ারনেসটা কিন্তু পরবর্তীতে সুতার মধ্যে এসে যাবে এবং বেড়ে যাবে, ঠিক আছে। ট্রাশও হলে হতে পারে, যদি ট্রাশ বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার হেয়ারনেসটা বেড়ে যাবে। এরপর হচ্ছে spindle vibration in ring trim, অর্থাৎ অনেক সময় আমরা দেখতে পাই যে স্পিন্ডেল সঠিকভাবে বসানো না কারণে, অথবা সেন্টারিং না করার কারণে, অথবা আপনার যে স্পিন্ডেলের যে আয় আছে সেই আয়টা যদি না থাকে, তো যার কারণে ববিনটা যখন আপনি বসাতে যাবেন সেক্ষেত্রে কিন্তু ববিনটা ঠিকভাবে বসবে না, কিংবা বসলেও যখন এটা চলমান থাকবে তখন কিন্তু এটা বাই বাই ভাইব্রেশন হবে, যার কারণে সুতার উপরে সেটা ইফেক্ট পড়বে, আলটিমেটলি কি হেয়ারনেসের ক্রিয়েট হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে ডিপেন্ড অন yarn কাউন্ট, অর্থাৎ আমি প্রথমে যে চিত্রটি দেখিয়েছি, ফিগারটা দেখিয়েছি, সেই যে yarn টা সেটা হচ্ছে আপনার ষোলো কাউন্ট, ঠিক আছে, ষোলো কাউন্ট। তো নর্মালি আমি যেটা লিখেছি ডিপেন্ড অন yarn কাউন্ট, অর্থাৎ যদি আপনার কোর্স কাউন্ট হয় সেক্ষেত্রে কিন্তু হেয়ারনেসটা আপনার বেশি হবে, আর যদি আপনার লাইট কাউন্ট হয় সেক্ষেত্রে ধরুন ছাব্বিশ, হ্যাঁ আঠাশ, তিরিশ, চৌত্রিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম কাউন্ট হলে কিন্তু আপনি হেয়ারনেসের পরিমাণটা কম হবে, ঠিক আছে। এই জন্য আমি লিখেছি depend on yarn count, yarn কাউন্টের উপর কিন্তু আপনার এই হেয়ারনেসটা ডিপেন্ড করে। দেন হচ্ছে ফাইবার ফাইননেস, অর্থাৎ ফাইবার কতটুকু মোটা কতটুকু চিকন এর উপরে কিন্তু অনেকাংশে হেয়ারনেস ডিপেন্ড করে। তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নেবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।